আমি আমার ঠাকুরের সাথে, তিনি আমার সাথে যখন থাকেন, আমার মনে হয় পৃথিবী আমার মুষ্টিতে আছে। আমি অনেক আনন্দে থাকি। আপনাদের যদি মনে হয় যে এটাতে যুক্তি ছিল, তাহলে পালন করে দেখতে পারেন, অনেক আনন্দে থাকতে পারবেন। আমার কাছে দুঃখ যদি আসতেও চায়, জলের মতন সে পালিয়ে যায়, থাকতে চায় না। তাই আমি অঢেল আনন্দে থাকি। আমার অশ্লেষা নেই, মঘা নেই, রাহু নেই, কেতু নেই, শনি নেই, কিচ্ছু নেই। আমি সব কটাকে কান ধরে বের করে দিয়েছি আমার জীবন থেকে। তার কারণ হচ্ছে, একবার আমি এক জ্যোতিষীর কাছে কলকাতায়, আমার বউ গেছে বাজার করতে। তো বাজার করতে গেলে সহযোগিতা লাগবেই, বর ব্যাগটা তো সহযোগিতা করার জন্যই জন্মেছে। তো ব্যাগটা বওয়ার জন্য আমি গেছি। তো মেয়েদের যদি বাজারে দোকানদার ভগবানও থাকেন, তিনিও পছন্দ করিয়ে দিতে পারবেন না। মেয়েদের পছন্দ মেয়েরাই জানে, ছেলেরা বলতে পারে না। তো এরকমই ব্যাপার, তাদের পছন্দের সময় যাচ্ছে। আমি এক জ্যোতিষী কার্যালয় থেকে ঢুকলাম, বললাম যে হ্যাঁ আমার হাতটা দেখেন তো। সে বলছে আপনার শনির দশা চলছে। আমি বললাম তো খুব ভালো সময় যাচ্ছে, বছর খানেক আগেকার কথা। সব হলো টলো, শেষে বললো আমি আপনার মতন লোক দেখিনি। আমি বললাম আর দেখবেনও না। বছর খানেক বাদে কিছুদিন আগে, এক দু বছরের মধ্যে আবার গেছিলাম। সেই লোকটাকে জিজ্ঞেস করলাম, কি খবর? বললো বোম্বেতে একটা চেম্বার হয়েছে, বেনারসেও চেম্বার করছি। আমি বললাম দেখেছেন তো আমার হাতের মহিমা, ছুলেন আপনি, আপনার উন্নতি হয়ে গেল। তা আমি বললাম এই কথা। তা আমি তো ঠাকুরের মানুষ, আমি একটাই বিশ্বাসী, কিং করবে গ্রহে সর্বাজস্য কেন্দ্রে বৃহস্পতি। যার জীবন কেন্দ্রে গুরু আছেন, তার আর এইসব গ্রহ টহ কিছু ধার ধারতে হয় না। আমার খুব পিপাসা পেয়েছে। পিপাসা যখন পেয়েছে, এখানে একটা বোতলে জল আছে, পরিশ্রুত জল, আর দূরে চাপাকল আছে। আমি এটা থেকে জল খাবো না দূরে গিয়ে চাপাকলে খাবো? আমি তো এটা থেকে খাবো। কেউ কেউ থাকতে পারে চাপাকলে গিয়েও খেতে পারে, কিন্তু আমি এই পরিশ্রুত জল এটাই আমি পান করব। আমি দেওঘরে বাবা বৈদ্যনাথের নগরে থাকি। আজ অব্দি বৈদ্যনাথের মন্দিরটা কেমন তাই চেহারা জানি না, বিগ্রহ তো দূরের কথা, মন্দিরের চেহারা সম্বন্ধেই আমি অবগত নই। ওই নগরেই বাস করি, কারণ আমি যে এই বোতল খেতে গেলেই জল খাই, কারণ আমার গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুর মহেশ্বর, গুরুই মহেশ্বর আমার, তাকে ধরলেই আমি সব পেয়ে যাই। এই হচ্ছে আমি। আমি আমার মানসিক যুক্তিগুলো জানালাম, আপনারা গ্রহণ করে দেখতে পারেন, আর যদি মনে হয় ফালতু ছেড়ে দেন, একবারে শুনতে যাবেন না। এখানে আমি ওঠার পরে যদি কেউ চান প্রণামী দিতে, এখানে ব্যবস্থা থাকলে প্রণামী দিয়ে দেবেন। যারা ব্যবস্থাপক তারা এই প্রণামীগুলো, যারা যারা সহযোগিতা করলেন কেন্দ্র মন্দির আদি সমস্ত এই প্রণামীগুলো তারা সবাই মিলে ঠাকুরের কাজে ব্যবহার করবেন। যদি কেউ কোনো প্রীতি উপহার একটা কানা করিও কিছু নিয়ে আসেন, সেটা পরিবেশে সবার সাথে ভাগ বাটোয়ারা করে আনন্দ উপভোগ করে নেবেন।
আমি গেলেই হইচই করবেন না, আমাকে আমার কার্যক্রমটা সমাধান করতে দেবেন। সবাই ভালো থাকেন। আপনারা যারা এসে চলে গেলেন তাদের জন্য আমার প্রার্থনা রইল, যারা আসতে পারেননি সকলের জন্য আমি প্রার্থনা করি পরমপিতার রাতুল চরণে, তারা সবাই ভালো থাকুন, সবাই জয়যুক্ত থাকুন। জয় গুরু।